দেখো, আজকে দুপুরের মেনুতে আজকে বানিয়েছিলাম একটা স্পেশাল রেসিপি, যেটা শীতকালীন সবজি সিম দিয়ে আর সবার প্রিয় মাছ চিংড়ি মাছ দিয়ে দুটো একসঙ্গে মিলিয়ে দিয়েছি আর খুব সুন্দর হয়েছে। আর দেখো, প্রথমে শিম আর আলু কেটে নিয়েছি। এরপরে দেখো পোস্ত, সর্ষে, জিরে আর শুকনো লঙ্কা দুটো বেটে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো ধুয়ে নুন মাখিয়ে দেওয়ার পরে কড়াইতে তেল গরম করে চিংড়ি মাছগুলোকেও ভেজে নিয়েছি। তারপরে কড়াইতে তেল গরম করে আবারও শিম আর আলুটাকে ভেজে নেওয়ার পরে নামিয়ে দিয়ে আর একটু তেল গরম করে একটা তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে তারপরে শিম আর আলুটা দিয়ে দিলাম। আর সামান্য হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়ার পরে পোস্তর যে পেস্টটা ছিল ওটা দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য জল দিয়ে ফুটতে দিলাম। আর নামানোর আগে চিংড়ি মাছটা যোগ করে দিয়েছি। আর এই চিংড়ি মাছটা দেওয়ায় সিমের স্বাদটা আরও যেন বেড়ে গেছে। আর আমাদের তৈরি হয়ে গেল সিম চিংড়ির পোস্ত। আর এটা আজকে লাঞ্চের মেনুতে ছিল আর খুব সুন্দর লাগছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরাও বানিয়ে দেখতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো জানিও।